রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের তারকা রদ্রিগো। যদিও ক্লাব পর্যায়ে তিনি এখনও পূর্ণ সময় পান না, কিন্তু জাতীয় দলের জার্সি গায়ে দিলে যেন অন্য এক রদ্রিগোকে দেখা যায়। তার ড্রিবল স্কিল আর ক্রিয়েটিভিটি প্রতিপক্ষের রক্ষণভাগে ভয় ধরিয়ে দেয়। এই ম্যাচগুলোতে রদ্রিগোই হতে পারেন আনচেলত্তির গোপন অস্ত্র, যিনি মুহূর্তেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। 2 নম্বরে রয়েছেন প্রিমিয়ার লিগে ঝলমলে পারফরমেন্সে থাকা তরুণ উইঙ্গার এস্তেভাও উইলিয়াম। চেলসির হয়ে তিনি প্রতিটি ম্যাচে প্রমাণ করে দিচ্ছেন কেন তাকে ভবিষ্যতের নেইমার বলা হয়। কারণ স্পিড, নিখুঁত বল কন্ট্রোল আর বোল্ড প্লে স্টাইলে তিনি প্রতিপক্ষের ডিফেন্সকে ভয় পাইয়ে দেন। আনচেলত্তি চাইছেন এস্তেভাও উইলিয়ামকে এমন ভূমিকায় খেলাতে, যেখানে সে নিজের স্বাধীনতায় খেলতে পারবে এবং প্রতিপক্ষের ডান উইং ভেঙে দিতে পারবে। আর নম্বর 1-এ রয়েছেন বিশ্বের অন্যতম সেরা left winger, Real Madrid superstar Vinicius Junior. এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার তিনি। রিয়াল মাদ্রিদের শেষ ম্যাচে গোল না পেলেও ভিনির পারফরমেন্সে ছিল।